আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি এসেছি খাড়িতে। তো এই এই জায়গায় এক সময় নদী ছিল, তো এখন পলি পরে ধান ক্ষেতের উপযোগী জমি হয়ে গেছে। তো মানুষ এখানে ধান লাগায়, এখন প্রতি বছরই ধান লাগায়। তো বর্ষার সময় এই জায়গাগুলো সব ডুবে থাকে পানিতে। তো এবার অত বেশি বৃষ্টি হয়নি, তো এবার ভালো ধান হয়েছে। তো দেখতে পাচ্ছেন ধান অনেক ভালো হয়েছে এবার। তো প্রায় ধান গাছে গামো হয়ে এসেছে, কিছুদিনের ভিতরে ধান বেরোবে। দেখতে পাচ্ছেন আকাশটা অনেক দেখতে মেঘালয়, দেখতে অনেক ভালো দেখাচ্ছে। কিছুদিন আগে এই জায়গাতে অনেক পানি ছিল, তো এই জায়গায় আমরা জাল পাতে মাছ ধরতাম। তো এখন দেখতে পাচ্ছেন পুরা ধান খেতে ভরে গেছে। ধান কিছুদিনের ভিতরে ধান শীষ বেরোবে। তো এই জায়গাতে আমরা একসময় হালের পিছনে মাছ ধরতাম। ধান খেতে হাল দেওয়ার সময় প্রচুর পরিমাণে মাছ ধরতাম। তো দেখতে পাচ্ছেন এখন এইসব ধান খেতে ভরে আছে। তো কিছুদিন পরেই ধান পেকে যাবে, বের হওয়ার পর ধান পেকে যাবে। এক এক সময় এক এক ধরনের সিজন। তো ধান কাটার পরে শুরু হবে আলু, ভুট্টা, আরও বিভিন্ন ধরনের ফসল। তো এই বছর বৃষ্টিও তো বেশি হয়নি, সেজন্য ধান অনেক ভালো হয়েছে। না হলে এই সময় পুরা ধান ক্ষেত নদীতে তলিয়ে যায় পানিতে, তো সেজন্য ধানের ফলন কম হয়। তো এবছর এরকম হয়নি, তো পানি এবছর কম হয়েছে, তো সেজন্য ধান অনেক ভালো হয়েছে। তো আমি আজকে ধান খেতে এদিকে ঘুরতে এসে দেখলাম তো আবহাওয়াটা অনেক ভালো, তো সেই জন্য ভিডিও করলাম। তো দেখতে পাচ্ছেন এই খালে কিন্তু পানি ছিল অনেক, তো সেই জন্য যেখানে সেখানে ধান গাছ মরে গেছে। কিছু কিছু ধান খেতে ধান চলে এসেছে, কিছু আবার গামো হয়ে আছে। কিছুদিনের ভিতরে ধান বেরোবে, দেখতে পাচ্ছেন। তো কিছুদিনের ভিতরেই ধান বেরোবে। ধান অনেক ভালো হয়েছে।